হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে দিয়ে মুসুর ডালের একটা ইজি সিম্পল একটা হেলদি রেসিপি। আর সামনেই গরম আসছে, এই গরমে থেকে বাঁচার জন্য ঝিঙেতে যেহেতু জল থাকে সেটা শরীরের জন্য খুবই ভালো। আর তার জন্য প্রথমে করে নিয়েছি আমি মুসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। মুসুর ডাল একদম গলিয়ে না ফেলে যদি কাটা দিয়ে রান্না করেন সেই ডালের কিন্তু অনেক বেশি টেস্ট হয়। সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর ঝিঙেগুলোকে আমি গাটাকে পুরো খোসা ছাড়িয়ে ফেলেছি। আর গায়ের খোসা পরিষ্কার করে দু টুকরো করে কেটে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে করে কেটে নিয়েছি। আর সম্পূর্ণ ডালটাকে এবারে আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম সেদ্ধ করার জন্য। মানে ডালটা অবশ্যই সেদ্ধ আছে, কিন্তু নুন হলুদ দিয়ে ঝিঙেটাকে সেদ্ধ করার জন্য ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর ডালটা সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার আমি ফোড়ন দেব। কড়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়েছি। এই তেলটা দিলে রান্নাটা বেশি টেস্ট হয়। সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে বেশি ভালো হয়। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর একটু সামান্য কালো জিরে। একটু শুকনো লঙ্কাটা ভাজা হলে বেশি ভালো হয় গন্ধটা, আর তেলটাও যেন ভালো গরম হয় সেটা দেখতে হবে। ভালো মতন গরম হয়ে গেলে আর লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দিলেই, ফোড়নের হিসাবে ব্যবহার করলেই রেডি হয়ে যাবে মুসুর ডাল ঝিঙে দিয়ে। আর জলটা কিন্তু এখন দেওয়া যাবে না, দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। যদি জল দিতে হয় আগে একটু দিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেছে ডাল।